একাদশ শ্রেণীতে যারা বিজনেস স্টাডিজে ভর্তি হয়েছ তোমাদেরকে একাদশ শ্রেণীতে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণীর শুরুতেই যারা কমার্স ডিপার্টমেন্ট নিয়ে পড়ালেখা করছো তারা কিভাবে বছরের শুরুতেই একটি সুন্দর প্ল্যানিংয়ের মাধ্যমে তোমাদের স্টাডি শুরু করবে এবং আশানুরূপ রেজাল্ট করে তোমরা তোমাদের জীবন, বাবা মায়ের মনের আশা যেটা চায় সেটা যাতে পূরণ করতে পারো, এই নিয়ে আমি কথা বলবো। কিভাবে তোমরা একাদশ শ্রেণীতে বিজনেস স্টাডিতে বছরের শুরুতেই যাতে করে তুমি একটি ভালো গাইডলাইন নিয়ে, ভালো একটা প্ল্যানিং নিয়ে তুমি পড়ালেখা করতে পারো, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি Business & Marketing Door পক্ষ থেকে। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে education related, marketing, online marketing, digital marketing, আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট আছে, এছাড়াও বিভিন্ন ইনভেস্ট পদ্ধতি, বিজনেসের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে বিভিন্ন ইনফরমেশন আমরা শেয়ার করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি একটি তথ্যবহুল চ্যানেল এবং এই চ্যানেল থেকে কিছুটা হলেও আপনারা শিখতে পারবেন, কিছুটা হলেও আপনারা তথ্য পাবেন যে তথ্য আপনার তথ্যের সাথে সংযুক্ত হয়ে সমৃদ্ধি লাভ করবে। তো আজকে আমরা আলোচনা করব তবে একাদশ শ্রেণীর বিজনেস স্টাডিজের স্টুডেন্টরা বছরের প্রথম থেকেই একটি সুন্দর প্ল্যানিং বা পরিকল্পনার মাধ্যমে তাদের পড়ালেখা শুরু করবে। বেসিক্যালি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে দুটি বছর কিন্তু হিসাব নিকাশ করলে দেখা যায় যে একটি ছাত্র বা একটি ছাত্রী পুরো দুটি বছর পায় না, সেখানে তাকে বিভিন্ন ধরনের সময় আগে থেকে নষ্ট হয়ে যায়, যেমন অ্যাডমিশনের সময় নষ্ট হয়ে যায়, বিভিন্ন অবকাশকালীন সময়, বিভিন্ন ছুটিজনিত সময়গুলো নষ্ট হয়ে যায়। সো এই দুই বছরে একটি স্টুডেন্টের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস কমপ্লিট করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো এই ক্ষেত্রে বছরের শুরুতেই একটি ছাত্র বা ছাত্রীকে সুন্দর একটি পরিকল্পনার মাধ্যমে তাকে এগোতে হয় এবং সেই অনুযায়ী পড়ালেখা তাকে সাজাতে হয়। প্রথমেই একজন ছাত্র বা ছাত্রীর ভর্তির পরবর্তী সময়ে যেটি প্রধান কাজ সেটা হচ্ছে সিলেবাস সম্পর্কে তোমার জ্ঞান। তোমার একাদশ শ্রেণীতে তোমার কি কি সাবজেক্ট আছে সেই সাবজেক্টে অবশ্যই সাবজেক্ট সিলেবাস সম্পর্কে তোমাকে একটা পরিপূর্ণ ধারণা, যে সাবজেক্টগুলি আছে সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট থাকতে পারে, প্রোডাকশন ম্যানেজমেন্ট, মার্কেটিং থাকতে পারে, ফিনান্স থাকতে পারে, যার যে গ্রুপ সাবজেক্ট হোক না কেন সেই গ্রুপ সাবজেক্টগুলো সম্পর্কে তোমাকে একটি স্পষ্ট ধারণা থাকতে হবে। এরপর হচ্ছে তোমার পড়ার জন্য একটি টাইম টেবিল তৈরি করতে হবে, একটি স্পষ্ট টাইম টেবিল তৈরি করতে হবে, যে টাইম টেবিলের মধ্যে প্রতিটা সাবজেক্টের জন্য, প্রতিটা বিষয়ের জন্য সমানভাবে সময় দিতে হবে এবং প্রতিদিন অল্প করে হলেও প্রতিটা সাবজেক্ট কম বেশি করে হলেও তোমাকে পড়তে হবে। এবং ডিপার্টমেন্টাল যে সাবজেক্ট আছে, তোমার ফ্যাকাল্টি সম্পর্কিত যে সাবজেক্ট আছে, কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর উপরে অসম্ভব পরিমাণ গুরুত্ব দিতে হবে।
গুরুত্বপূর্ণ এবং তুলনামূলক কঠিন অধ্যায়গুলো চিহ্নিত করতে হবে। প্রথমেই আমরা এক একটা চ্যাপ্টার নিয়ে যখন পড়ব, তখন সেই চ্যাপ্টারের বিগত দিনের যদি পরীক্ষার প্যাটার্নগুলো দেখি, প্রশ্নের প্যাটার্নগুলো দেখি, তাহলে আমাদেরকে আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে তুলনামূলক কোন প্রশ্নটি জন্য গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নটি আমাদের জন্য একটু তুলনামূলক কঠিন। সেই কঠিন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। এবং একটি জিনিস একটি জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, প্রোডাকশন ম্যানেজমেন্ট আর মার্কেটিং বা ফিনান্স, এইগুলার বেসিক সম্পর্কে আমাদেরকে বছরের শুরুতে একটি স্পষ্ট ধারণা নিতে হবে। আমরা বছরের শুরুতে যদি বেসিকটা ভালোভাবে জানি, বেসিক সম্পর্কে যদি আমরা বিভিন্ন উৎস থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের বেসিকটা অনেক স্ট্রং থাকবে, আর দুর্বল থাকার কোনো সুযোগ থাকবে না। এরপরে আমাদেরকে অধ্যায় ভিত্তিক বা বিষয়ভিত্তিক বা টপিক ভিত্তিক আমাদেরকে ছোট নোট করতে হবে। অর্থাৎ একটি বড় জিনিসের, একটি বড় বিষয়বস্তুর একটি ছোট নোট আমাদেরকে তৈরি করতে হবে। সেই নোট আমাদের নিজের ভাষায়, সহজ ভাষায়, সরল ভাষায় নোটটি তৈরি করতে হবে, যাতে করে আমি সেই পাঁচ লাইনের নোটটি দেখে আমি তিন পৃষ্ঠার সম্পূর্ণ বিষয় সম্পর্কে যাতে আমি ক্লিয়ার একটা কনসেপ্ট চলে আসে। সো আমাকে এইভাবে নোট তৈরি করতে হবে এবং নোটটি অবশ্যই ছোট হতে হবে। এ এক্ষেত্রে নোট তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন লেখকের সংজ্ঞা, তারপর বিভিন্ন বিষয়ের সূত্র, অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন টার্মস, এগুলো নোট তৈরি করতে হবে। দেখা যায় যে আমরা যারা বিজনেস নিয়ে পড়ালেখা করি বা কমার্স নিয়ে পড়ালেখা করি, বিজনেস স্টাডিজের যারা ছাত্রছাত্রী, দিনের বৃহদাংশ একটি সময় আমরা ব্যয় করে থাকি অ্যাকাউন্টিংয়ের পিছনে। অ্যাকাউন্টিংয়ের পিছনে আমরা অনেক লম্বা একটি সময় ব্যয় করে থাকি সারা দিনের বা সারা মাসের বা সারা বছরের। কিন্তু এই যে সারাটা মাসের অধিকাংশ সময় আমরা অ্যাকাউন্টিংয়ের পিছনে ব্যয় করি, তাতে করে দেখা যায় কি আমাদের ইংরেজি আমাদের জন্য একটু কঠিন। এছাড়াও যে গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে, ম্যানেজমেন্ট, প্রোডাকশন ম্যানেজমেন্ট আর মার্কেটিং অথবা ফিন্যান্স যদি থাকে, তো এই সাবজেক্টগুলোর উপর সময় কম দেওয়া হয়ে যায়। সো এটা আমাদের জন্য খেয়াল, আমাদের জন্য একটু হয়ে যাবে পরবর্তীতে, যেহেতু আমাদেরকে প্রতিটা বিষয়ে কম বেশি খেয়াল দিতে হবে, নজরে রাখতে হবে। সো প্রত্যেকটা জিনিসের বা প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমাদেরকে সমান গুরুত্ব দিতে হবে। কোনো সাবজেক্ট নিয়ে আমি দিনের ছয় ঘন্টা সাড়ে চার ঘন্টা পড়বো, আর বাকি ছয়টা সাবজেক্ট আমি দেড় ঘন্টার সময় দেবো, এমনটি যেন না হয়। সো এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রতিটা বিষয় আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি আমি স্পেসিফিকলি কোনো বিষয় যদি দুর্বল থাকি, সেই বিষয়ে আমাকে একটু বেশি সময় দিতে হবে। এরপর হচ্ছে গ্রুপ স্টাডি। আমরা যারা কলেজে পড়ি, তোমরা নতুন যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমরা একটি স্কুল জীবন থেকে কলেজ জীবনে এসেছো। সো এক্ষেত্রে কলেজ বা ইউনিভার্সিটি লাইফে গ্রুপ স্টাডিটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাই যে গ্রুপ স্টাডি যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখব যে একটা গ্রুপে যদি পাঁচটা বা দশটা স্টুডেন্ট থাকে, সেক্ষেত্রে আমি যে বিষয়টি জানা নাই, আমার যে জিনিসটা অজানা, সেই জিনিসটা আমার বন্ধুর জানা থাকতে পারে। সো আমরা তার কাছে শেয়ার করতে পারি এবং এই গ্রুপ স্টাডিটা অত্যন্ত ইফেক্টিভ একটা প্রক্রিয়া, যার ফলে আমরা যে যে বিষয়ে উইক আছি সেই বিষয়ের আমাদের উইকনেসটা কাটিয়ে ওঠা সম্ভব এবং গ্রুপ স্টাডির মাধ্যমে। এরপর হচ্ছে প্রযুক্তির ব্যবহার। বর্তমান প্রযুক্তির যুগে আমাদের কাজ, আমাদের পড়ালেখা সহজ করার জন্য বা আধুনিক যে ইনফরমেশনগুলো আমাদের কালেক্ট করার জন্য ডেফিনেটলি আমাদেরকে যে আধুনিক প্রযুক্তি আছে, প্রযুক্তিগুলোর ব্যবহার আমাদেরকে নিতে হবে, ব্যবহার সম্পর্কে জানতে হবে এবং ব্যবহারটা আমরা আমাদের করতে হবে। যেমন আমরা ইউটিউব থেকে টপিকের বিভিন্ন কঠিন টপিকের আমরা টিউটোরিয়াল দেখতে পারি, বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্ম, বিভিন্ন অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন বিষয় গুলো অনেক ক্লিয়ার হয়ে যাবে যদি আমরা এই প্রযুক্তির ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা আমরা আমাদের যে অনলাইন ক্লাস, অনলাইন ক্লাসও আমরা করতে পারি। বিভিন্ন শিক্ষক, বিভিন্ন প্রতিষ্ঠান অনলাইন ক্লাস করিয়ে থাকেন। সো এই অনলাইন ক্লাসে আমরা পার্টিসিপেট করতে পারি। এরপর হচ্ছে আমাদেরকে, যেহেতু আমরা কমার্সের স্টুডেন্ট, সো আমাদেরকে প্রতিদিন কমার্স রিলেটেড বা বিজনেস রিলেটেড আমাদের যে নিউজগুলো হয় দেশীয় এবং আন্তর্জাতিক লেভেলের, সেই নিউজগুলো সম্পর্কে আমাদের জানতে হবে বা নিউজগুলো সম্পর্কে আমাদের আপডেট যে তথ্য আছে সেই আপডেট তথ্য আমাদেরকে জানতে হবে। এর ফলে হবে কি, আমার নিজের ভিতর থেকেই এখন থেকে এই একাদশ শ্রেণী থেকেই আমার মধ্যে বিজনেস ইনফরমেশন এই সম্পর্কে বা কমার্স সম্পর্কে আমার মনে একটা স্পষ্ট ধারণা যাতে তৈরি হয়, দেশ এবং আন্তর্জাতিক লেভেল নিয়ে যাতে আমরা আমাদের একটা পরিষ্কার ধারণা থাকে। সো এক্ষেত্রে আমি মনে করি যে আমরা মাসিক যে পত্রিকাগুলো আছে বা কারেন্ট ওয়ার্ল্ড আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, বিভিন্ন তথ্যমূলক বই আছে যেগুলো মাসিক বা সাপ্তাহিক বেসিসে বাজারে পাওয়া যায়, আমরা যদি প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একটি করে কিনি এবং সেটা যদি আমরা অবসর সময় যদি অল্প অল্প করে স্টাডি করি, আমাদের মনে হয় আমাদের তথ্যের ভাণ্ডার অনেক সমৃদ্ধ হবে। তো আজকের এই বিষয়টি ছিল আলোচনার, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর একজন বিজনেস স্টাডিজ বা কমার্সের স্টুডেন্টরা কিভাবে বছরের শুরুতেই একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে তাদের পড়ালেখা শুরু করতে পারে এবং বছরের শেষ পর্যন্ত একই নিয়মে একই লেভেলে যাতে পড়ালেখা শেষ করতে পারে এবং তাদের যে কাঙ্ক্ষিত ফলাফলটি যেন একটি সুন্দর ফলাফল হয়, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। অবশ্যই আমাদের আলোচনা থেকে কিছুটা হলেও ছাত্রছাত্রী যারা আছো, অভিভাবক মণ্ডলী যারা আছেন, অবশ্যই কিছুটা হলেও আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। হয়তোবা আপনাদের ধারণার সাথে আমাদের আলোচনা করা ধারণা যদি আমরা যোগ করি তাহলে আরও আপনাদের ধারণা আরও ক্লিয়ার হতে পারে। সো আমাদের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা আমাদের চ্যানেলে commerce related, marketing related, business related, online online earning, digital digital marketing, online marketing, student earning process, বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। যদি আমাদের চ্যানেলটি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমাদের ভিডিওগুলো আপনার নিয়ারেস্ট যারা আছেন, ডিয়ারেস্ট যারা আছেন তাদেরকে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।